বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছাত্রছাত্রীরা কোচিং করার জন্য বিসিএস কোচিং, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, তারপরে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এখানে সবাই আসে, তাই না?
সবাই আসে।
তারা ভর্তি হয় এবং বন্ধুরা এসে কি করে, নাস্তা করার জন্য আসে যখন, তখন এই স্যান্ডউইচ খায়। এই স্যান্ডউইচের কোনো মেয়াদ নেই। তারপর কোল্ড ড্রিঙ্কস খায়, সেটি আরো আড়াই মাস আগে মেয়াদ শেষ হয়েছে। এটাতে কি আছে?
এটাতে টক।
টক নিজেরা তৈরি করেছেন? হুম, নিজেরা তৈরি করছেন না?
জি জি, এটা আমার নিজের বানানো।
এগুলো উৎপাদন মেয়াদ দেননি কেন?
কোম্পানি থেকে রাখি তো স্যার, এটা মনে হয়
কোম্পানিতে কি কোম্পানি থেকে রাখেন?
কোম্পানি মেমোটা দিয়ে
হুম, এরকম প্রচুর পরিমাণে আছে, একটার মেয়াদ টেয়াদ কিছু দেওয়া নেই, উপরে রাখেন। এটার নাম কি?
Sandwich, sandwich Bread.
sandwich. কোথায় লেখা আছে স্যান্ডউইচ ব্রেড?
নিচে দেখো, উপরে উপরে স্যান্ডউইচ ব্রেড উপরে আছে।
এই যে
স্যান্ডউইচ ব্রেড কয়টা আসছে? একটা। আমরা পেলাম কয়টা?
এখানে এটা গতকালকে ছিল,
এটা কয়দিন আগে?
এটাও হয়তো এটা আজকে গতকালকে ছিল,
গতকাল গতকালকে দুইটা ছিল, আজকের একটা আসছে, তিনটা থেকে এই যে আড়াইটা আসছে।
গতকালে ক্যাশ মেমো বের করেন, থামেন দুটো।
গতকালকে ক্যাশ মেমোটা আছে।
আজকের বা গতকালে যদি হয় তাহলে একটু ফ্রেশ থাকে, একটু নরম থাকে, তাই না?
স্যার এটা ফ্রেশ,
এটা ফ্রেশ। আপনি কাছে আসেন, এর হাত দিয়ে দেখেন তো টাইট আছে না
এই সাইডটা স্যার শক্ত থাকে, ভিতরেরটা দেখেন একটু স্যার।
শক্ত হয়ে গেছে। সিম্পল কথা, এটা উৎপাদন মেয়াদ দেন না কেন?
স্যার এটা কোম্পানিকে বারবার বলা হয়েছে যে আপনারা উৎপাদন ডেট দেন, ঠিক আছে? ওনারা একদিন দেয় আরেকদিন কি করে দেয় না। ঠিক
এগুলোর মেয়াদ আছে? পড়েন, আপনি পড়েন।
বারো সাত দুই হাজার চব্বিশ
হ্যাঁ, সাত মানে জুলাই মাসে মেয়াদ শেষ। এগুলো মেয়াদ শেষ জুলাই মাস।
কোম্পানি রিটার্ন নিল।
কোম্পানি রিটার্ন দেওয়ার জন্য রেখেছেন, তাই না? এগুলো এগুলো সব মেয়াদ শেষ। তেজগাঁও কলেজে প্লাস এই আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে অনেক কোচিং সেন্টার রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছাত্রছাত্রীরা কোচিং করার জন্য বিসিএস কোচিং, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, তারপরে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এখানে সবাই আসে, তাই না?
সবাই আসে।
তারা ভর্তি হয় এবং বন্ধুরা এসে কি করে, নাস্তা করার জন্য আসে যখন, তখন এই স্যান্ডউইচ খায়। এই স্যান্ডউইচের কোনো মেয়াদ নেই। তারপর কোল্ড ড্রিঙ্কস খায়, সেটি আরো আড়াই মাস আগে মেয়াদ শেষ হয়েছে। নাম্বার ওয়ান, সেটি হচ্ছে যে আপনি যদি বলে থাকেন যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে নিয়ে যেতে হবে, উনি সময় দিয়েছেন, আপনার কথা ধরলাম যদি যথাযথ, তাহলে আপনি এই মেয়াদ উত্তীর্ণ
আপাতত সেল বন্ধ রাখো,
এই তো নাকি এটা আমার ভুল হয়েছে স্যার, আমি স্বীকার করি যে আমি এটা ডিসপ্লে রাখছি, এটা আমার ভুল হয়েছে, আমার এটা নামায় রাখা উচিত ছিল, এটা আমার ভুল।
প্রোডাক্টগুলো আলাদাভাবে একটা বক্সে ডিসপ্লে রেখেছেন, রাইট।
সেল বন্ধ রাখো।
আর দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে আপনি ওই পেপসিকো না কি বললেন কোম্পানি, পেপসিকো কোম্পানির নাম্বার দেন, আমরা লাউড স্পিকারে কথা বলবো।
জি জি
আপনি বলেছেন কেন?
আমি ওনাকে
আপনি কি পেপসিকো কোম্পানি থেকে বলছেন? আপনি কি মেয়াদোত্তীর্ণ স্ট্রিং বিক্রি করেন? মেয়াদোত্তীর্ণ স্ট্রিং বিক্রি করেন? হ্যাঁ, মেয়াদোত্তীর্ণ স্ট্রিং আপনারা কি করেন যখন দোকানে সাপ্লাই দেন? এগুলো মেয়াদোত্তীর্ণ হলে কি করেন?
হ্যাঁ।
বিক্রি করার জন্য দোকানে রাখেন না উঠে নিয়ে যান?
না না, মেয়াদ উত্তীর্ণ মাল তো আমরা নিয়ে যাই।
নিয়ে যান। এই যে ফার্ম গেটে, এই প্রতিষ্ঠানের নাম কি?
Food fair, food fair.
Food fair.
Food fair. এখানে
আমি তো ফার্ম গেট আমি তো ফার্ম গেটের স্যার না।
আপনার এই সাইড না, আপনি অন্য সাইডের, ঠিক আছে।
তাহলে ওনার এটা অন্যায় হলো।
পাউরুটি বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, তাই না?
জি
এটা জানেন তো, বিএসটিআই লাইসেন্স লাগে। এটা বাচ্চারা বেশি পছন্দ করে স্যান্ডউইচ, সকল বয়সের মানুষরাই স্যান্ডউইচ খায়। স্পেশালি এখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা এই ফার্মগেট এলাকায় বিভিন্ন কারণে, স্পেশালি লেখাপড়ার কারণে এখানে থাকতে হয় এবং আসে এরা, এরা নাস্তা পানি করে।
জি
তাছাড়া অনেক ভিজিটর আসেন। ফার্মগেট একটা জন অধ্যুষিত এলাকা, তাই না? এখানে বিভিন্ন রকমের কোচিং সেন্টার আছে। এই কোচিং সেন্টারে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ালেখা করে এবং তারা নাস্তা পানি করে। দুই হাজার সাল থেকে আপনি এই স্যান্ডউইচগুলো তৈরি করে যাচ্ছেন, যেটা আমাদের কাছে মনে হয়েছে কোনোটার মেয়াদ নেই। আপনি বলেন যে আজকে একটা আসছে, কিন্তু আমরা পেলাম হচ্ছে আড়াইটে, তাই কি না? পাউরুটি একটা এক্সাম্পল আমরা ধরলাম।
জি জি
আপনি বলেন গতকাল দুইটি আসছে, তো গতকাল দুইটি একটা বিক্রি হয়েছে, তাহলে এখনো আপনার কাছে আড়াইটে আছে, তাহলে কতদিন আগের? আরো আগের। এর কিন্তু মেয়াদ থাকবে তো। মেয়াদ উত্তীর্ণ পাউরুটি স্যান্ডউইচ তৈরি করবেন, এটা কি যুক্তিযুক্ত হলো কিনা? আইন কাভার করে? করে না। এগুলো মেয়াদ উত্তীর্ণের তারিখও লেখা নাই, উৎপাদনের তারিখ লেখা নেই, কতদিন পর্যন্ত মেয়াদ সেটা আপনি বুঝবেন কিভাবে? উৎপাদনের তারিখ থাকলে বুঝতে পারবেন, উৎপাদনের তারিখ লেখা নেই।
জি।
এগুলো তো শক্ত হয়ে, কাঠের মতো শক্ত হয়ে গেছে। এগুলো অপরাধ বোধ মনে হচ্ছে আপনার কাছে?
আইনের দৃষ্টিতে অবশ্যই অপরাধ।
আইনের দৃষ্টিতে অপরাধ। বারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে মেয়াদ শেষ হয়েছে এই ড্রিঙ্কসগুলো।
জি।
আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের আট তারিখ।
আচ্ছা।
এতদিন পর্যন্ত আপনি সমানে বিক্রি করে গিয়েছেন, কত ছাত্র ছাত্রীদের আপনি ক্ষতি করেছেন শারীরিক। এটা ঠিক হয়েছে আপনার?
না স্যার।
অপরাধ হয়েছে, স্বীকার করেন।
জি।
এখন থেকে কি করবেন?
নিজের থেকেই এরপর থেকে আমরা সব মাল চেক দিয়ে যদি কোনো মাল ডেট এক্সপায়ার হয় সেগুলো আলাদা করে অবশ্যই রেখে দেবো, লিখে রাখবো যেটা বিক্রির জন্য না।
হ্যাঁ, আর পাউরুটির ক্ষেত্রে
পাউরুটির ক্ষেত্রে স্যার ওনাকে অনেকবার বলছি, উনি দেয়।
বলার দরকার নেই, যেই কোম্পানির ডেট থাকবে সেটা নেবেন।
জি।
এখন ব্র্যান্ডের অনেক কোম্পানি আছে না, যারা ডেট দেয় তাদেরটা নেবেন। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।